Hello listeners, আপনারা শুনছেন radio classic one zero one point nine F M. Radio ক্লাসিকের প্রতিদিনকার আয়োজন লাইভ মিউজিকে আজকেও থাকছে আপনার জন্য দারুণ চমক। এখন আগে আমরা যার গান শুনবো তিনি কিন্তু এর মধ্যেই আপনাদের মাঝে দারুণ জনপ্রিয়, যার দুটি মিউজিক ভিডিও যে পাখি ঘর বোঝে না এবং শুধু তোমার জন্য দেশে বিদেশে ভীষণভাবে হিট, টপে আছে এই গান দুটি অনেকদিন ধরে। তাহলে বুঝতেই পারছেন আজকে আমাদের সাথে আছে এই সময় জনপ্রিয় কণ্ঠশিল্পী ধ্রুব গুহ। সম্প্রতি তার একটি নতুন অ্যালবাম বাজারে বের হয়েছে। অ্যালবামের নাম তুমি ভালোবাসো বলি। সেই অ্যালবামের একটি গান আদরে রাখিও বন্ধু দাদা আমাদের লাইভ গিয়ে শোনাবেন। তরিকের মিউজিকে গানটির কথা এবং সুর করেছেন প্রিন্স রুবেল। তাহলে দেরি না করে চলুন যাই সরাসরি গানে, আর সেই সাথে শুনতে থাকুন radio classic one zero one point nine F M.